এই আসবেন না, আসতে পারবেন না। যদি বুকে বল থাকে, সাহস থাকে, আমি অন্যায় করি নাই, তাহলে উনি চলে আসুক, এই বাংলার মাটিতে একবার আসুক। যাক, সবাইকে ধন্যবাদ। আমি এই ইটটা নিয়ে যাচ্ছি, এটা আমার স্মৃতিস্বরূপ। আমি প্রজন্মকে
দর্শক, তিনি এসে যেমনটি বলছিলেন, তার বাড়ি হচ্ছে বরিশালের মুলাদীতে। তিনি একটি ইট নিয়ে যাচ্ছেন এবং তার এই ইটটি ভবিষ্যৎ তার বংশ যারা রয়েছেন তাদেরকে তিনি দেখাবেন স্মৃতিস্বরূপ, এমনটি কথাই তিনি বলেছেন। এবং তিনি আরও বলেছেন যে শেখ হাসিনা আওয়ামী লীগের সভানেত্রী, তিনি শেখ মুজিবুর রহমানের বক্তব্য সেই ধানমন্ডির বাসাটি। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা এখনো দর্শক এখনো ভাঙচুর হচ্ছে, অর্থাৎ গতকাল থেকে বুলডোজার দিয়ে ভাঙার পরে আজকেও এক দফা ভাঙা হয়েছে এবং এখনো ভাঙার কার্যক্রম চলছে। দর্শক, আপনাদেরকে যেমনটি জানিয়ে রাখছিলাম যে গতকালকে থেকে এখানে ছাত্র জনতা এই ৩২ নম্বর বাড়িতে এসেছেন এবং তারা সব আওয়ামী লীগের সভানেত্রী ৫ই আগস্টের পরে ভারতে যে চলে গেছেন সেই শেখ হাসিনার একটি অনলাইনে বক্তব্যকে কেন্দ্র করে ছাত্র জনতা ঐতিহাসিক এই ৩২ নম্বর বাড়িটিতে তারা এখানে আসেন এবং এসে তারা এখানে এটি ভাঙচুর করে মাটির সাথে মিশিয়ে দেন বলতে চলা যায়। দেখতে পাচ্ছেন মাটির সাথে মিশিয়ে গেছে এবং এই নিয়ে নানা রকমের কথা, আলোচনা সমালোচনা আপনারা শুনেছেন। এখানে অনেকে এই ঘটনায় ব্যথিত হয়েছেন, আবার কেউ উল্লাসিত করছেন। নানান জন নানানভাবে তাদের মতামত কিন্তু অনলাইন।
সমস্ত ঘটনা করে দেশ থেকে পালিয়ে গেছে, যা পৃথিবীতে কত বিরল ঘটনা নাই। উনি পালাবে কেন? ওনার দোসররা কেন পালাবে? এই যে উনি ক্ষমতা থাকাকালীন পর্যন্ত 41 সালে টাইম দিছে, উনি 41 সাল দিতে পারে নাই, উনি আছে এখন বর্তমানে ভারত কেন গেল ভারতে? উনি পালাইছে, আমরা কি পাত্তা পাইছি? উনি পালাইছে, উনি এই দেশের দোষী। উনি আর কখনো এই বাংলার মাটিতে আসবেন না, আসতে পারবেন না। যদি বুকে বল থাকে, সাহস থাকে, আমি অন্যায় করি নাই, তাহলে উনি চলে আসুক, এই বাংলার মাটিতে একবার আসুক। যাক, সবাইকে ধন্যবাদ। আমি এইটা নিয়ে যাচ্ছি, এটা আমার স্মৃতিস্বরূপ। আমি প্রজন্মকে জানার জন্য।
দর্শক, তিনি আসে যেমনটি বলছিলেন, তার বাড়ি হচ্ছে বরিশালের মুলাদীতে। তিনি একটি ইট নিয়ে যাচ্ছেন এবং তার এই ইটটি ভবিষ্যৎ তার বংশ যারা রয়েছেন তাদেরকে তিনি দেখাবেন স্মৃতিস্বরূপ, এমনটি কথাই তিনি বলেছেন। এবং তিনি আরও বলেছেন যে শেখ হাসিনা আওয়ামী লীগের সভানেত্রী, তিনি মানুষের ভোটের অধিকার হরণ করেছেন, খুন গুমের মাধ্যমে বাংলাদেশকে একটি ভয়ের সংস্কৃতি তৈরি করেছেন। সেই ভয়ের সংস্কৃতি ছাত্র জনতা সেই ভয়ের সংস্কৃতি মুক্ত হয়ে তারা ৫ই আগস্ট তারা গণ অভ্যুত্থানের মাধ্যমে যেই এই নতুন বাংলাদেশ দিয়েছে, তেমন কথাই তিনি এখানকার বলছিলেন। আমরা আপনাদেরকে এখানে আরও দেখানোর চেষ্টা করবো যে ঐতিহাসিক যেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যেই বাড়িটি রয়েছে ৩২ নম্বরের ধানমন্ডির, দেখতে পাচ্ছেন সেটি এখনও কিন্তু বুলডোজার না থাকলেও কেউ হাতুড়ি শাবল দিয়ে ভাঙছে এবং এখানে কেউ যে মূল্যবান জিনিসপত্র সেগুলো অনেকে নিয়ে যাচ্ছেন এবং এখানকার যে রডগুলো রয়েছে সেগুলো তারা অনেকে ভাঙ্গারি দোকানে বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছেন, এমনটি তারা বলছেন।
দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। বাংলাদেশের বুকেতে মুজিববাদের কবর দে, বাংলাদেশের বুকেতে, বাংলাদেশের বুকেতে মুজিববাদের কবর দে, মুজিববাদের কবর দে, মুজিববাদের কবর দে, বাংলাদেশের বুকেতে এই মুজিববাদের কবর দে, এই বাংলাদেশের বুকেতে। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে। Action to action, action to action, action to action, action to action, action to action. দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা। আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। প্রিয় জনতা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে ধানমন্ডির 32 নাম্বার খুশির জোয়ার বইছে। কিসের জোয়ার? কিসের জোয়ার? পদ্মা মেঘনায় যমুনায় পানির জোয়ার বসে আজকে ধানমন্ডিতে খুশির জোয়ার। কিসের জোয়ার? খুশির জোয়ার। সেই খুশির জোয়ার, সবাই আনন্দিত তো? সবাই হাত তুলে দেখেন কে কে আনন্দিত। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। পলাইছে ভাই পলাইছে, পলাইছে ভাই পলাইছে, পলাইছে ভাই পলাইছে, স্বৈরাচারে পলাইছে, স্বৈরাচারী পলাইছে, পলাইছে ভাই পলাইছে। ছাত্র জনতার বুকে তাজা বুলেট দিয়ে আপনি আঘাত করেছেন। আজকে আপনি ইন্ডিয়া থেকে বসে বসে দেখেন আপনার কোথায় আঘাত করা হয়েছে।